কেউ যদি তোমাকে বলে যে তুমি এই কাজটি করতে পারবে না, তোমাকে দিয়ে এই কাজটা হবে না, কারণ এর আগেও অনেকে আছে যারা এই কাজটা করতে পারেনি, তাহলে তুমি ধরে নাও এই কাজটা তোমাকে ছাড়া আর অন্য কাউকে দেয়া হবে না। কেউ বলল তুমি পারবে না, আর তুমিও সেটা বিশ্বাস করে নিলে। আবার একবারও চেষ্টা করেও দেখলে না যে কাজটা আসলে কি, কিংবা কাজটা কীভাবে করে। লোকে বলল আর তুমি অন্ধের মতো বিশ্বাস করে নিলে। এটা তো তোমার আমার জীবনের মস্ত বড় ভুল। তোমার এটা জানা উচিত, বর্তমানে মানুষ মানুষকে উৎসাহ দেওয়ার পরিবর্তে নানাভাবে ভয়ভীতি দেখিয়ে নিজের আত্মবিশ্বাসটা কেড়ে নেয়। পৃথিবীতে কেউই চাইবে না যে তুমি তার থেকে ভালো কিছু করে দেখাও। কেউই চাইবে না যে তুমি কিছু একটা করে তার থেকে ভালো কোনো পজিশনে যাও। আমাদের জীবনে সবচেয়ে বড় ভুল এটাই, আমরা অন্যের কান কথায় বেশি গুরুত্ব দিয়ে থাকি। আমরা আমাদের নিজেদের ভিতরে আত্মবিশ্বাসটা ধরে রাখতে পারি না। একবারও নিজেকে প্রমাণ করার জন্য কোনো চ্যালেঞ্জ নিয়ে আমরা একবারের জন্য চেষ্টা করে দেখি না। আমরা জীবনে কখনোই নিজের সাথে চ্যালেঞ্জ নিয়ে লড়াই করি না, আর এই কারণেই আমরা জীবনে পিছিয়ে পড়ি। দেখবেন, কোনো একটা কিছু শুরু করলে তার শেষ তো আছেই, পুরোপুরি শেষ না হলেও একটা ফলাফল তো পাওয়া যাবে। কিন্তু এই বোকা আমরাই কোনো কিছু শুরুই করি না, তো শেষ হবে কীভাবে? তাই নিজেকে আমরা চিনতেও পারি না, এমনকি বুঝতেও পারি না। তুমি কি সেটা একমাত্র তুমিই ভালো জানো। তুমি কি পারবে কি পারবে না সেটা একমাত্র তুমিই ভালো জানো। তাই তুমি কাজ শুরু করার আগেই কেউ যদি তোমাকে বলে যে তুমি পারবে না, তাহলে ধরে নেবে তুমি না জানলেও সে ঠিকই জেনে গিয়েছে যে এই কাজটা একমাত্র তুমিই ভালো পারবে। একবার শুধু চেষ্টা করে দেখা বাকি। মনে রাখবে, নিজের বুদ্ধিতে পাগল হওয়া ভালো। তাই অন্যের কথায় কান না দিয়ে একবার হলেও চেষ্টা করে দেখো। একবার, দুইবার, তিনবার হয়তো ব্যর্থ হবে, কিন্তু চতুর্থবার তোমার ব্যর্থতায় তোমার চেষ্টার কাছে হার মেনে যাবে। কারণ যেখানে ব্যর্থতা নেই সেখানে সফলতাও নেই। তাই জীবনে একবার হলেও চেষ্টা করে দেখা উচিত।